সুপ্রিয় দর্শক, welcome to our Kushtia Fish Lovers channel. আমরা আজকে একটি গ্রামের পুকুরে মাছ ধরতে এসেছি। আমি একাই এসেছি। তো ফলাফল যা হয়েছে এখন পর্যন্ত একটা কাতলা মাছ পেয়েছি। তো ফলাফল যাই হোক আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিও আকারে, আমাদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমার পয়েন্ট। আমি তিনটা ছিপ ইউজ করতেছি আর শুধু ছাতু দিয়েই টোপ ব্যবহার করছি। এটা আমার পয়েন্ট। আলহামদুলিল্লাহ, প্রথম হিট আমার সিলভার কাপ হিট দেখতে পেলেন, বডি হিট। আমার পাশে একজন দর্শক, সে আমার মাছ ধরা দেখছে।
আমি একা আজকে।
আজকে আমি একা এসেছি মাছ ধরতে। মাশাল্লাহ, আরেকটা হিট সিলভার কাপ। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন একটি বাটা মাছ হিট হয়েছে, বেশ বড় সাইজের বাটা। আজকে আমার একের পর এক হিট হচ্ছে। মাশাল্লাহ, আরেকটি সিলভার কাপ হিট। এই যে আমার কাতলা মাছ হিট দেখতে পাচ্ছেন, নাম কাতলা কিন্তু সাইজ ছোট, এটা বডি হিট। মাশাল্লাহ, জোড়া কাতলা হিট। একটা হিট হওয়ার পরে একটা ছিপ টেনেছিল, ওটাও হিট হয়েছে। দেখছেন জোড়া কাতলা।
পুকুর।
হুম, এসে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের আয়তন বেশ বড়, কিন্তু পানি কম পুকুরে, মাছের সাইজও ছোট। দর্শক, আমি এখন চলে যাব, আর মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাশাল্লাহ, আজকের মাছ আমার, আজকের ফলাফল যা পেয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দর্শক, আমি এখন চলে যাব। মাশাল্লাহ, আমার মাছগুলো দেখতে পাচ্ছেন, বেশ কিছু কাতলা হয়েছে, বেশ কিছু সিলভার কাপ, বেশ কিছু বাটা। এই যে আমার মাছ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।